মিয়ানমারের রাখাইনে রোহিঙ্গাদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব দিয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। গেল সপ্তাহে চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে বৈঠকে এই প্রস্তাব দেওয়া হয়। এ সময় দলটি চীনের সাহায্যও চেয়েছিল। যদিও পরবর্তীতে জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই বক্তব্য থেকে সরে আসেন। এবার জামায়াত ইসলামীর এমন প্রস্তাবের জবাব দিয়েছেন মিয়ানমারের সামরিক জান্তা সরকার। তারা বলছে, জামায়াত রাখাইনে স্বাধীন রাষ্ট্র গঠনের প্রস্তাব দিয়ে রাজনৈতিক সুবিধা আদায়ের চেষ্টা করছে। এই প্রস্তাবের মাধ্যমে মিয়ানমারের অখণ্ডতাকে অবমূল্যায়ন করা হয়েছে বলেও অভিযোগ করেছে জান্তা। এ খবর জানিয়েছে মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী। নতুন বার্তায় রোহিঙ্গাদের আবারও বাঙালি হিসেবে অভিহিত করেছে সামরিক জান্তা। রোহিঙ্গারা প্রজন্মের পর প্রজন্ম রাখাইন রাজ্যে বসবাস করলেও তাদের বাংলাদেশি দাবি করে মূলত তাদের বাঙালি হিসেবে অভিহিত করে মিয়ানমার। নতুন বার্তায় সামরিক জান্তা বলছে, মিয়ানমার বাঙালি শরণার্থীদের প্রত্যাবাসনের বিষয়টি নিয়ে নিজেদের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছে।